আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদ মোবারক পোস্টার ডিজাইন হ্যালো বিয়ার্স আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন ঈদ মোবারকের একটি পোস্টার ডিজাইন পিএলপি পি পাইল নিয়ে হাজার আপনাদের মাঝে এই পিএলি কাস্টমাইজ কাস্টোমাইজ করেন আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি পিএলপি পি ভিডিওটা সম্পূর্ণ দেখে ষাটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএল ফাইলটি ডাউনলোড করে নেবেন আর এই পিল ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন একটি পিজা অ্যাপ্লিকেশন পিজা লাইফ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে লিস্টে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিজিলাইপে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন সো লেটস গেট স্টার্ট পিএল ফাইলটি পিজিল ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন ত্রিট টাইকন এখানে টাচ করে দিতে হবে তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএল ফাইল এখানে টাচ করবেন তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলি ফাইল এখানে টাচ করে দিতে হবে ওই এল আপনারা দেখতে পাচ্ছেন ঈদুল আজহার পোস্টার ডিজাইন তবে এটা ডাবল ডিজাইন সভাপতি সেক্রেটারি যারা আছেন তারা এই ডিজাইনটি ইউজ করতে পারবেন তো এই পাল্টি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন তারপর পাল্টির মধ্যে টাচ করে দেবেন তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড একটা হচ্ছে ওপেন অনলি আপনার সাইজে যে কোনো অপশনে টাচ করতে পারবেন তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম ওয়েলকাম বিভিন্ন দেখতে পাচ্ছেন পিলবি ফাল্টি ফিজেলভে ইনফোটোকে এখন শুধু কাস্টমাইজ করব তা আমরা এখান থেকে প্রতিটা ফটো কাস্টমাইজ করতে পারবো চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো নাম পদবি তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নেসে লেয়ার এই লেয়ারঅপশন টাস্ক করে দিতে হবে তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছড়াই নেবেন তা আমি এখান থেকে সাপোজ এই ছবিটা পরিবর্তন করবে যে জন্য এখান থেকে লক আইকনে টাস করে দিচ্ছি তারপরে আমরা আবার লেয়ার অপশনের টাস করব তারপর ছবিটার মধ্যে টাস করবো ছবিটাকে পরিবর্তন করার জন্য আমরা ফিজালি মিনি মাসে একটা অপশন দেখতে পারবো আমরা এই অপশনটা করব তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো আমরা এই অপশনটার মধ্যে টাচ করে ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা ফটো নিয়ে আসবো যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর আই কার্ড অপশানে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন তারপর এখান থেকে টিকমার আসবে মারা টাচ করে দিতে হবে ছবিটা চলে আসবে ছবিটাকে আপনার সাইলে কোনায় ধরে ছোটো বড়ো করতে পারবেন যতটুকু প্রয়োজন অতটুকু ছোটো করে নেবেন তারপর ছবিটাকে একজাস্ট মতো আপনারা এখানে বসায় দিবেন তারপর দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে নামটাকে পরিবর্তন করতে হবে নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার অপশনে টাচ করবেন তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন লক আইকনে টাচ করবেন পিন আইকনে টাচ করবেন আবার পিন আইকনে টাচ করে দিবেন তারপর এখান থেকে নামটাকে মশা দিবেন মশা দিয়ে আপনারা যারা ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন তো আমি এখানে দিয়েছি আলহাজ বি মাম তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করব তারপর আমরা আবার ল্যারঅন টাচ করব দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে নামটাকে আপনার সাইলে ছোটো বড়ো করতে পারবেন কোনায় ধরে তারপর নামটাকে এক দেশ মতো এখানে বসায় দেবেন সেম একেবারে আপনার প্রতিটা লেখা পরিবর্তন করতে পারবেন তারপর আপনি ডিজাইনটি সেভ করবেন সেভ করার জন্য একদিন পুরো একটা সেভ আইকন দেখতে পারবেন এখানে টাস্ক করে দিতে হবে তারপর এখান থেকে সেবাস ইমজরে আপনার আপনার টাস্ক করবেন তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে love lapis...